হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to my another blog. তো আজকে আমি চলে যাচ্ছি নতুন একটা জায়গায়। আজকে কিন্তু কোনো রিসোর্ট বা কোনো রেস্টুরেন্টে যাচ্ছি না, আজকে কিন্তু চলে যাচ্ছি শহীদ Tajuddin আহমেদের বাড়িতে। আর এই জায়গাটি কোথায় এবং কিভাবে আসবেন এবং কত টাকা ভাড়া লাগবে তার সকল বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওতে। তাই দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। তো গাইস, ফাইনালি টুকটুক করে আমরা কিন্তু চলে আসছি শহীদ Tajuddin আহমেদের বাড়িতে। আর এখানে প্রবেশ মুহূর্তেই দেখবেন গেটের ডান পাশে একটি নোটিশ আছে, এই নোটিশটা কিন্তু আপনারা অবশ্যই পড়ে নেবেন। যেহেতু আজকে শহীদ Tajuddin আহমেদের বাড়িতে এসেছি, তাই উনার সম্পর্কে একটু বিস্তারিত আলাপ আলোচনা না করলেই নয়। শহীদ Tajuddin Ahmed স্বাধীন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী, স্বাধীনতা সংগ্রামের পুরোধা ব্যক্তিত্ব, মহান মুক্তিযুদ্ধের সফল সংগঠক, বাংলাদেশের রাজনীতিতে মেধা, দক্ষতা, সততা, যোগ্যতা, আদর্শবাদের এক অনন্য দৃষ্টান্ত ও জাতীয় নেতা বঙ্গ Tajuddin Ahmed. বঙ্গতাজ Tajuddin আহমেদের জন্মস্থান হিসেবে এই বাড়িটি ঐতিহাসিকভাবে বিশেষ স্থান অধিকার করে আছে। বাড়ির মূল ঘরটি মাটির তৈরি, যা তার শৈশব স্মৃতি ও সরলতার পরিচয় বহন করে। বিশেষভাবে লক্ষণীয় যে বাড়িটির পাশে মসজিদ, প্রাথমিক বিদ্যালয় ও বিশাল খেলার মাঠ রয়েছে, যা নৈতিকতা, মানবিক মূল্যবোধ ও সংস্কৃতি চর্চার পরিচায়ক। তাছাড়া বাড়ির চারপাশে বৃক্ষরাজি, বন্যপ্রাণীর আবাসস্থল এবং পুকুর রয়েছে, যা থেকে তার নান্দনিক মনের পরিচয় মেলে। বাড়িটির অবস্থান সবুজ শ্যামলে ঘেরা প্রাকৃতিক পরিবেশে হওয়ায় এর ইতিবাচক প্রভাব তার সাধারণ জীবনযাপনের ছায়ায় স্পষ্ট পরিলক্ষিত হয়। মহান মুক্তিযুদ্ধ ও দেশ স্বাধীন হওয়ার পর বাড়িটি একটি দর্শনীয় স্থানে পরিণত হয়। ফলে প্রতিদিন এখানে দূরদূরান্ত থেকে দর্শনার্থীদের আগমন ঘটে। পুকুর পাড় দিয়ে কিছুটা হাঁটলে কিন্তু আপনারা সামনে দেখতে পাবেন বিশাল একটি লিচু বাগান, যা আপনাদের মনকে মুগ্ধ করে দেবে। কেননা এই লিচু বাগানটি দেখতে কিন্তু বেশ চমৎকার। তার থেকেও বড় কথা হলো লিচু বাগানের পাশে কিন্তু একটা বিশাল বড় পুকুর দেখতে পাবেন। আর লিচু বাগানের পাশাপাশি কিন্তু আপনারা এখানে আম গাছের বিশাল বড় বাগানও দেখতে পাবেন। তাছাড়া আম বাগানের পাশে কিন্তু দেখতে পাবেন বিশাল বড় শালবন বাগান এবং এখানে কিন্তু প্রচুর পরিমাণে নারকেল গাছ আছে। আমার জানা মতে এখানে প্রায় 50 থেকে 60টা নারকেল গাছের দেখা পাবেন। আর এখন আপনারা যে মাটির ঘরটি দেখতে পাচ্ছেন, এই বাড়িতেই কিন্তু শহীদ Tajuddin আহমেদের শৈশব বেড়ে ওঠে। তবে বর্তমানে এই সম্পূর্ণ বাড়িটি কিন্তু স্মৃতি হিসেবে রয়েছে।
এবার আসুন আপনাদেরকে বলে দিই এই জায়গাটিতে আপনারা কিভাবে আসবেন। আপনারা যে যেখান থেকে আসেন না কেন সর্বপ্রথম আসতে হবে রাজেন্দ্রপুর বাস স্ট্যান্ডে। রাজেন্দ্রপুর বাস স্ট্যান্ড থেকে পূর্ব পাশে গিয়ে সেখান থেকে অনন্যা অথবা উজানভাটি নামক বাসে করে চলে আসতে হবে মীরের বাজার। ভাড়া পড়বে জনপ্রতি 60 থেকে 70 টাকা এবং মীরের বাজার থেকে অটো করে চলে আসবেন শহীদ Tajuddin আহমদের বাড়ি। ভাড়া পড়বে জনপ্রতি 30 টাকা। তাই দেরি না করে ঘুরে আসুন শহীদ Tajuddin আহমদের বাড়ি। তো গাইস, আজকের মতো এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে যাবেন। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।